ফেল থেকে যদি তোমরা পাশ করো তাহলে তোমরা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমরা কলেজ চয়েস দিতে পারবে বা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে তারা কত তারিখে কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে, এই বিষয়টা কিন্তু অনেক শিক্ষার্থী জানতে চাচ্ছে। অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা এক বিষয় বা দুই বিষয় বা তিন বিষয় ফেল করছে বা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করছে তারা কবে কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে বা কত তারিখে তারা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে, জাস্ট কয়েক মিনিটের ভিডিওর মাধ্যমে তোমাদের পরিষ্কার করে দেবো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি সঠিকভাবে দেখতে পারে। বিশেষ করে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা নম্বর বৃদ্ধির জন্য বোর্ডে আবেদন করছো বা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমরা কিন্তু প্রথম থেকে আবেদন করতে পারবে। আর তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছো, ফেল করার পর বোর্ড চ্যালেঞ্জ করছো, যদি বোর্ড চ্যালেঞ্জ করার পর তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়, অর্থাৎ ফেল থেকে যদি তোমরা পাশ করো তাহলে তোমরা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমরা কলেজ চয়েস দিতে পারবে বা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে সেটা আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা 2025 এর নীতি 6.0 অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে, দেখো 3 নম্বরে যদি তোমরা একটু লক্ষ্য করো, শুধুমাত্র পুনর্নিরীক্ষণ ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন করুন। অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড সায়েন্স করছে, অর্থাৎ বোর্ড সায়েন্স করছে, অর্থাৎ তোমরা যারা ফেল করছে একদম একটা বিষয় বা দুইটা বিষয় বা তিনটা বিষয় ফেল করছো, তোমরা এখন বোর্ড সায়েন্স করছো, বোর্ড সায়েন্স করার পর যদি তোমার রেজাল্ট পরিবর্তন হয়, অর্থাৎ ফেল থেকে তুমি যদি পাস করো তাহলে 13/8/2025 বুধবার থেকে 14/8/2025 বৃহস্পতিবার মধ্যে, এই দুই দিনের মধ্যে অর্থাৎ 13 তারিখ এবং 14 তারিখের মধ্যে তোমরা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এর মধ্যে যে সকল শিক্ষার্থীরা এক বিষয় দুই বিষয় ফেল করছে তোমরা কিন্তু আগস্টের, এখানে তোমরা দেখতে পাচ্ছ আগস্টের 13 তারিখ থেকে আগস্টের 14 তারিখের মধ্যে তোমরা কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। টোটালি কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। তারপরেও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।